বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে অ্যাডভার্বিয়ালসের আলোচনা নিয়ে, অর্থাৎ অ্যাডভার্বিয়ালসের যে আলোচনাগুলো, এই আলোচনার সমাধান নিয়ে, অর্থাৎ প্রাইমারি ডিসকাশন নিয়ে, অ্যাডভার্বিয়ালসগুলো কী, কোথায় কীভাবে ব্যবহৃত হয়। আমরা অনেক সময় লিখতে গিয়ে অ্যাডভার্বিয়ালসের ব্যবহার আসলে ফিল ইন the blanks পূরণ করতে গেলে কনফিউজড হয়ে যায় যে কেন হয়েছে, কীভাবে হয়েছে। ইনশাল্লাহ এই সমস্ত আলোচনা অ্যাডভার্বিয়ালসের যে প্রাইমারি ডিসকাশন অর্থাৎ বেসিক ডিসকাশন এগুলো করে দেব, যেন অল অফ এ সাডেন আপনার যদি পরীক্ষা হলো হঠাৎ করে ফিল ইন the blanks কিংবা রাইট ফর্ম ভার্বসের বিভিন্ন জায়গায় অ্যাডভার্বিয়ালসের ব্যবহার যদি থাকে, আপনারা যেন সহজেই সমাধান করতে পারেন। এই জন্য কলিজার ভাই বোন, আমরা আমাদের এই সিলেবাসের ভিত্তিতে অর্থাৎ অ্যাডভার্বিয়ালসটা অ্যাড করে দিছি। হোপসো আপনারা অনেক বেশি উপকৃত হবেন। যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি শেখার ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে রাখুন। সো কলিজার ভাই বোন, এই যে দেখেন আমরা কেন আপনারা আমাদের বইটা সংগ্রহ করবেন। দেখেন এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু ডামি কিউআর কোড। এই কিউআর কোড আপনি স্ক্যান করলে আমাদেরকে পাবেন না, বাট আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে যখন আপনি কিউআর কোডটা স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন একজন শিক্ষক হাজির হয়ে গেছে আপনার সমস্যা সমাধান করার জন্য। অর্থাৎ to kill two birds by one stone, এক ঢিলে দুই পাখি মারবেন, বইও নেবেন, সাথে একজন শিক্ষককেও ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন, দুই বা ততোধিক শব্দ একত্রিত হয়ে অ্যাডভার্ব হিসেবে কাজ করলে তাদের অ্যাডভার্বিয়ালস বলা হয়। ওকে, যেমন দেখেন, গঠনের ভিত্তিতে অ্যাডভার্বিয়ালস সাধারণত দুই প্রকার। গঠনের ভিত্তিতে অ্যাডভার্বিয়ালস সাধারণত দুই প্রকার, যথা অ্যাডভার্বিয়াল ফ্রেজ আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। দুইটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। কলিজার ভাই বোন, ক্লজ এবং ফ্রেজ কোনটা এগুলো আমরা জানি বা চিনি। ফ্রেজ হচ্ছে যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, অর্থাৎ শব্দগুচ্ছ যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। আর ক্লজ হচ্ছে শব্দগুচ্ছ যার মধ্যে একটা বাধ্যতামূলকভাবে ফাইনাইট ভার্ব থাকতে হবে। এটা তো আমরা আগেও এই ধারণাগুলো পেয়ে গেছে, আলোচনা হয়েছে, কিন্তু এখন আবারও বলে দিলাম। দেখেন, এই জন্য বলছে যে গঠনের ভিত্তিতে অ্যাডভার্বিয়ালস সাধারণত দুই প্রকার, যথা adverbial phrase and adverbial clause. Adverbial clause. আচ্ছা, এখন যদি আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ নিয়ে আলোচনা করি, দেখেন এখানে কি লেখা আছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ এ কোনো সাবজেক্ট ও ভার্ব থাকে না। তার মানে ফ্রেজের মধ্যে অ্যাডভার্বিয়াল, মনোযোগ দেখেন, অ্যাডভার্বিয়াল ফ্রেজের মধ্যে কোনো কি থাকবে না, নাম্বার ওয়ান সাবজেক্ট থাকবে না, নাম্বার টু ভার্ব থাকে না। ভার্ব বলতে কোন ভার্ব? ফাইনাইট ভার্ব। কোন ভার্ব? ফাইনাইট ভার্ব থাকে না। যেমন এখানে বলছে দেখেন, she sang with great passion. দেখেন she sang, তিনি গাইলেন, উইথ গ্রেট প্যাশন, অর্থাৎ অনেক প্যাশনের সহিত, বড় রকমের প্যাশনের সহিত। তার মানে উইথ গ্রেট প্যাশন, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে গেছে। কি হয়ে গেছে? অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে গেছে। মনে রাখেন, কোনো অ্যাডজেক্টিভের পূর্বে যদি প্রিপোজিশন ব্যবহৃত হয়, তো প্রিপোজিশন অ্যাডজেক্টিভের পর আরও যে কোনো ওয়ার্ড থাকে, এগুলো মিলে সেটার অ্যাডজেক্টিভ থাকে না, অ্যাডভার্বের দায়িত্ব পালন করে। এর জন্য উইথ গ্রেট বলছে, উইথ গ্রেট প্যাশন, এই তিনটা ওয়ার্ড মিলে অ্যাডভার্বের কাজ করতেছে। কার কাজ করতেছে? অ্যাডভার্বের কাজ করতেছে। এটা অ্যাডভার্বের কাজ করার কারণে এর নাম দেওয়া হয়েছে অ্যাডভার্বিয়াল। কি কাজ আছে? অ্যাডভার্বিয়াল। এখন অ্যাডভার্বের মতো কাজ করে। দেখেন 1 2 3, একের অধিক ওয়ার্ড মিলেই ফ্রেজ হয়েছে, আর এই তিনটা উইথ গ্রেট প্যাশন, এটা সমান সমান অ্যাডভার্ব, এটা অ্যাডভার্বের কাজ করতেছে, কিন্তু একটা ওয়ার্ড না, কিন্তু তিনটা ওয়ার্ড মিলে, এই জন্য এর নাম দেওয়া হচ্ছে ফ্রেজ, আর নাম বলা হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ। উপরের বাক্যটিতে চিহ্নিত অংশটি একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই যে দেখেন আন্ডারলাইন করা অংশটা, আচ্ছা, কারণ ফ্রেজটিতে কোনো সাবজেক্ট ও ভার্ব নেই। অনুরূপভাবে অ্যাডভার্বিয়াল ফ্রেজের আরও কিছু উদাহরণ নিচে উল্লেখ করা হলো। এক্সাম্পলগুলো দেখব। যেমন দেখেন, we will meet after the game. দেখেন we will meet, আমরা দেখা করব, আফটার the game অর্থাৎ গেমের পরে। ওকে, তাহলে আফটার the game এটা একটা ফ্রেজ, কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কখন দেখা করবেন? আফটার, when দ্বারা কোয়েশ্চেন করলে ডেফিনেটলি একটা সময় উল্লেখ করা থাকে, এগুলো সবসময়ের জন্য অ্যাডভার্ব হয়ে থাকে, কিন্তু এটা ডিরেক্টলি অ্যাডভার্ব নয়, অ্যাডভার্বের ফ্রেজ, এই জন্য নাম দেওয়া হয়েছে অ্যাডভার্বিয়াল অর্থাৎ অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আচ্ছা, he ran at full speed. দেখেন he ran at full speed. আমি বলছিলাম যে অ্যাডজেক্টিভের পূর্বে প্রেপোজিশন বসলে, দেখেন তো ফুলের পূর্বে অ্যাট ব্যবহার হয়েছে কিনা, কি ব্যবহার হয়েছে? অ্যাট ব্যবহার হয়েছে কিনা, এইটা কিন্তু সহ লিখতে হবে, অর্থাৎ at full speed, he ran at full speed. এই যে অ্যাট ফুল স্পিড, সে মানে ফুল স্পিডে দৌড়ালো, অর্থাৎ পরিপূর্ণ দ্রুত গতিতে সে কি করলো, মানে দৌড়ানো শুরু করলো। অ্যাট ফুল স্পিড, এই তিনটা মিলে এটা অ্যাডভার্বের কাজ করছে, এই জন্য একে বলা হয় adverbial phrase.
Example number 3, they arrived in the morning. কখন? দেন এটা বি নম্বরের 2 নম্বর এক্সাম্পলে হাউ দ্বারা প্রশ্ন করলে আনসার পাওয়া যায়। 3 নম্বর এক্সাম্পলে টাইম দ্বারা বলছে they arrived in the morning, they arrived in the morning. তার মানে এই যে they arrived in the morning, in the morning হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কারণ এর মধ্যে কোনো সাবজেক্টও নাই, ভার্বও নাই। Number 4, she spoke in a rude manner. দেখেন she spoke in a rude manner, এই যে দেখেন রুড ম্যানার দেওয়া আছে, কি দেওয়া আছে? রুড ম্যানার লেখা আছে এখানে, ইন আ রুড ম্যানার। তার মানে এই ইন আ রুড ম্যানার এর মধ্যে কোনো সাবজেক্ট এবং ভার্ব নাই, কিন্তু অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। আর একটা শব্দ না, একের অধিক হওয়ার কারণে একে বলা হয় ফ্রেজ, আর এর নাম দেওয়া হচ্ছে adverbial phrase. Number 5, the children played with excitement. দেখেন এক্সাইটমেন্ট কিন্তু নাউন, তার মানে তার পূর্বে প্রেপোজিশন বসে, প্রেপোজিশনের পরে নাউন যুক্ত কখনো কখনো অ্যাডভার্ব হয়ে যায়। The children played with excitement, এটা হাউ দ্বারা কোয়েশ্চেন করলে আনসার পাওয়া যাচ্ছে। Number 6, he completed the work in a hurry. এই যে দেখেন ইন আ হারি, তার মানে এটাতে মধ্যে কোনো কি নাই, সাবজেক্ট ভার্ব নাই, বাট অ্যাডভার্ব হিসেবে কাজ করছে, এই জন্য একে বলা হয় adverbial phrase. Example number 7, the cat slept under the table. Under the table, where দ্বারা কোয়েশ্চেন করলে প্রশ্নের আনসার পাচ্ছেন। দেখেন হোয়ার দ্বারা, তার মানে কোথায়, মানে বিড়ালটা কোথায় ঘুমাইলো, বলছে the cat slept under the table, অর্থাৎ the cat slept under the table. এর জন্য এই আন্ডার the table এটাকে বলা হয় adverbial phrase. 8, he behaved like a gentleman. দেখেন কেমন, হাউ দ্বারা প্রশ্ন করলে, হাউ কেমন, কেমন বা কিভাবে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে। He behaved like a gentleman, অর্থাৎ সে একজন জেন্টলম্যানের মতো আচরণ করলো, তার মানে like a gentleman. Number 9, he worked in a careless way. In আছে দেখেন, he worked in a careless way. দেখেন কেয়ারলেস ওয়ে, কেয়ারলেস হচ্ছে অ্যাডজেক্টিভ, তার পূর্বে আর্টিকেল প্লাস প্রেপোজিশন দেওয়া আছে। ইন আ কেয়ারলেস ওয়ে কেমন ভাবে, এটাও কিন্তু হাউ দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে। Adverbial phrase. She called me after lunch, এটা তো ওয়েন দ্বারা, এটা কি ওয়েন দ্বারা কিন্তু কোয়েশ্চেন করছে, ওয়েন দ্বারা বলছে she called me, সে আমাকে ফোন দিয়েছিল আফটার লাঞ্চ, লাঞ্চের পরে, অর্থাৎ she called me after lunch, এর জন্য এটাকে বলা হয় হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কি বলা হয়? Adverbial phrase. ওকে, আচ্ছা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো হোপ সো কনসেপশন ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখেন অ্যাডভার্বিয়াল ক্লজ।
অ্যাডভার্বিয়াল ক্লজে সাবজেক্ট ও ভার্ব থাকে। এক্সাম্পল, they followed us, তারা আমাদেরকে অনুসরণ করলো। To where the road ends, বলছে to where the road ends, বলছে they followed us to where the road ends, অর্থাৎ এই রাস্তা শেষ হওয়া পর্যন্ত তারা আমাদেরকে কি করলো? ফলো করলো। আচ্ছা, উপরের বাক্যটিতে চিহ্নিত অংশটি একটি অ্যাডভার্বিয়াল ক্লজ, কারণ ক্লজটিতে সাবজেক্ট হিসেবে কি দেওয়া আছে? The road, এবং ভার্ব হিসেবে এন্ডস রয়েছে। ভার্ব হিসেবে কি রয়েছে? এন্ডস রয়েছে। এই জন্য এটাকে বলা হবে হচ্ছে কি? অ্যাডভার্বিয়াল ক্লজ। আচ্ছা, এরপরে দেখেন অনুরূপভাবে অ্যাডভার্বিয়াল ক্লজের আরও কিছু উদাহরণ নিচে উল্লেখ করা হলো। তাহলে ঠিক আছে, আমরা নিচে উদাহরণগুলো একটু দেখি। কেন দেখেন, I didn't go out because it was raining. বোঝার চেষ্টা করেন, I didn't go out, আমি বাইরে যাইনি, because কারণ, ইট ওয়াজ রেইনিং বৃষ্টি হচ্ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল, তার মানে ওয়াই দ্বারা কোয়েশ্চেন করা হয়েছে, এই জন্য এটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল ক্লজ, কারণ এখানে ইট হচ্ছে সাবজেক্ট আর রেইনিং হচ্ছে verb. Number 2, we stayed home as we had guests, আমরা বাসায় ছিলাম যেহেতু আমাদের বাসায় অতিথি ছিল, তার মানে অ্যাজ we had guests এইটে বলার কারণে এটাকে বলা হয় হচ্ছে adverbial clause. Number 3, if you study hard, if you study hard you will pass the test, তার মানে এই যে ইফযুক্ত অংশ এটা adverbial clause. Number 4, I will, number 4-এ বলছে I will call you when I get home, I will call you when I get home, তার মানে আমি বাসায় যাওয়ার পর আমি তোমাকে ফোন করব, বাসায় যাব তখন। We were sleeping when the earthquake started, we were sleeping when the earthquake started, তাহলে when the earthquake started, এখানে the earthquake হচ্ছে সাবজেক্ট, স্টার্টেড হচ্ছে ভার্ব অ্যাজ ইউজুয়াল, এজন্য এটাকে বলা হবে ক্লজ, আর অ্যাডভার্বের দায়িত্ব পালন করার কারণে একে বলা হবে adverbial clause. He left early since he was tired, বলছে he left early since he was tired, he was tired, এই যে সিন্স যুক্ত আছে এটা হি ওয়াজ টায়ার্ড, এখানে হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব, তার মানে এটা একটা ক্লজ, অ্যাডভার্বের কাজ করার কারণে এটাকে বলা হয় adverbial clause. She missed the bus because she was late, তার মানে because she was late, এখানে শি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে ভার্ব, কারণ because আছে এই জন্য এটাকে বলা হয় হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। আমরা যদি এখন 8 নম্বর এক্সাম্পলটা দেখি, the girl talk to me as though I had been a deaf. এখানে একটু টাইপিং মিস্টেক ছিল, এই জন্য আমরা কারেকশন করে দিছি, কিন্তু বইয়ে এখানে ঠিক আছে। ওকে, বইয়ে লেখা থাকবে I had been a deaf, অর্থাৎ the girl talk to me as though I had been a deaf. তাহলে as though I had been a deaf, এর মধ্যে দেখেন আই হচ্ছে সাবজেক্ট, ভার্ব সবই আছে ফাইনাইট, এই জন্য এটাকে বলা হয় adverbial clause. Example number নাইনটা যদি তাকাই, you can put on the shirt wherever you want. বলছে you can put on the shirt wherever you want. Wherever, তারপরে ইউ হচ্ছে সাবজেক্ট, ওয়ান্ট হচ্ছে ভার্ব, তার মানে এটা অ্যাডভার্বিয়াল ক্লজ, কারণ এটা অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। Example number 10 and last one, I always feel happy wherever I listen to music. তাহলে wherever I listen to music, whenever এর পরে আই হচ্ছে সাবজেক্ট, লিসেন হচ্ছে ভার্ব, তার মানে এইটা অ্যাডভার্বিয়াল ক্লজ। কেন? এই যে টোটাল অংশটা whenever I listen to music, এইটা অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে, এই জন্য একে বলা হয় অ্যাডভার্বিয়াল ক্লজ। সো কলিজার ভাই বোন যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।